শুভ অধিবাস কি জয়। শুভ অধিবাস কি জয়। বলো নিতাই গৌর প্রেমানন্দে। উপস্থিত সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আমার পুনরায় দণ্ডবত প্রণতি নিবেদন। আজকে এই মহতী সভায় শ্রীমদ্ভগবদ্গীতার আসর, আজ ভক্তের কৃপায়, ভক্তের অনুরাগে এই অনুষ্ঠানের আলোচনা আরম্ভ করা হবে। বিশেষ করে আজকে বামুন বৈষ্ণবের শুভ অধিবাস, তো সেই উপলক্ষে মঙ্গলময় কর্ম, শুভ মাঙ্গলিক অনুষ্ঠান, সেই সূত্রে, সেই সুবাদে আজ শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের আয়োজন করা হয়েছে। ভক্ত ভগবান সেখানে অধিষ্ঠিত হয়েছেন। তাই যেখানে ভগবান, সেখানে ভক্ত। ভগবান কখনো ভক্ত ছাড়া থাকিতে পারে না। আর যেখানে ভক্ত সমাগম হয়, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে নিয়ে সেখানে বিরাজ করেন। আমরা সর্বপ্রথম ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণ, যাহার আশীর্বাদে, যাহার কৃপায় এই ভব সংসার চলিতেছে এবং ভবিষ্যতে চলতে থাকবে, বর্তমানেও চলছে, সেই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে আমরা সকল ভক্তবৃন্দ আপন আপন মস্তক অবনত করে প্রণতি নিবেদন করব। প্রণতি নিবেদন করব আপন আপন শ্রী গুরুদেবের শ্রীচরণ যুগল কমলে। গুরুদেব হচ্ছেন এই সংসারের, এই ভবসাগরের কর্ণধার, তিনি মাধ্যম হয়ে অনাদিরাদি প্রাণ গোবিন্দের কাছে আমাদিগকে সমর্পণ করেন। আর যখনই গুরুদেব কৃপা করেন, তখনই কৃষ্ণ কৃপা হয়ে থাকে। গুরু কৃপা ব্যতীত কখনোই কৃষ্ণ কৃপা হয় না। তাই শ্রী গুরুদেবের শ্রীচরণে, আপন আপন শ্রী গুরুদেবের রাঙ্গা যুগল চরণ কমলে আমরা আমাদের এই দেহ মন প্রাণ সমর্পিত করব। গুরু কৃপা ব্যতীত যেহেতু কৃষ্ণ কৃপা হয় না, তাই সর্বাগ্রে শ্রী গুরুদেবের শ্রীচরণে আমরা আপন আপন মস্তক প্রণতি নিবেদন করে প্রণতি নিবেদন করব। সবাই আমরা একই সাথে ওম তৎসৎ বাণী উচ্চারণ করব।
ॐ তৎসৎ, ॐ তৎসৎ, ॐ তৎসৎ। ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
তপ্ত
কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী
প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীং জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবীং নমোস্তুতে। ॐ বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণুভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমঃ। সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণ কমলে আমার প্রণতি নিবেদন। শ্রীমদ্ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণের স্বয়ং উপদেশিত বাণী। আর এই শ্রীমদ্ভগবদ্গীতা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র স্থলে তিনি অর্জুনরূপী ভক্তকে সেই জ্ঞান দান করিয়াছিলেন। ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা দ্রবিণং ত্বমেব। ভগবান কৃষ্ণচন্দ্র এই জীব জগতের পিতা, তাই জগতের পিতা কৃষ্ণ যে না ভজে পাপ, আর জন্মে জন্মে পাপ বুঝি পায় না নাতা। সবাই শ্রীকৃষ্ণের ভজনা করেন, সকল ভক্তবৃন্দগণ ভগবানকে ভালোবাসেন। ভগবান হলেন প্রেমের কাঙ্গাল, তাই বিনা প্রেমসে নেহি মিলে নন্দলালা। কৃষ্ণ তিনি এমন কিছু চান না আমাদের নিকট থেকে, তিনি শুধুমাত্র চাইতেছেন প্রেম, প্রীতি, ভালোবাসা। ভগবানকে যদি আমরা ভালোবাসা দিয়ে তুলসী পত্র সহিত গঙ্গা জল সমর্পণ করি, তৎসঙ্গে কিঞ্চিৎ মাত্র ফল নিবেদন করি, তাহলে ভগবান তাতেই সন্তুষ্ট হয়। হরে কৃষ্ণ। আবার তো কয়টা বাজে ইয়ো? নমিতা? আচ্ছা।
2টা 30।
ঠিক আছে, আবার ইয়ো আছে। আচ্ছা, সংক্ষেপে আমরা শ্রীমদ্ভগবদ্গীতা হয়। সংক্ষেপে সাতটা শ্লোক পাঠ করব। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। ওম শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ। অর্জুন উবাচ, এবং সততযুক্তা যে ভক্তাস্ত্বাং পর্যুপাসতে, যে চাপ্যক্ষরম অব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। শ্রীভগবানুবাচ, ময়্যাবেশ্য মনো যে মাং নিত্যযুক্তা উপাসতে, শ্রদ্ধয়া পরয়োপেতান্তে মে যুক্ততমা মতাঃ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে সকল অনন্য চিত্ত ভক্ত সমাহিত চিত্তে সগুণরূপী আপনার উপাসনা করেন এবং অন্য যারা কেবল অবিনাশী সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এই উভয় প্রকারের উপাসকগণের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগবেত্তা? হরি। তো ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন, প্রশ্ন এবং উত্তর। ভগবান কি করছেন? অর্জুনকে উত্তর দিতেছেন। অর্জুন প্রশ্ন করছেন। শ্রী ভগবান উত্তর দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমাতে মনোনিবেশ পূর্বক নিত্য নিরন্তর ভজন ধ্যানে নিযুক্ত থেকে যে ভক্তগণ অতি শ্রদ্ধা সহকারে সগুণ পরমেশ্বর রূপী আমার উপাসনা করেন, তারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। ভগবান অর্জুনকে বললেন যে, হে অর্জুন, যারা আমাকে শ্রদ্ধা সহকারে পূজা করে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরঃ সংযত ইন্দ্রিয়ঃ, জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিং অচিরেণ অধিগচ্ছতি। শ্রদ্ধা সহকারে যে বা যে ভক্ত আমাকে পূজা করে, আমাকে নমস্কার করে, আমার কথা হৃদয়ে ভাবে, আমাকে স্মরণ করে, আমার মতে সেই ভক্তই আমার নিকট অত্যন্ত প্রিয়। কিন্তু যারা ইন্দ্রিয় সমূহকে সংযত করে, মন বুদ্ধির অগম্য সর্বব্যাপী অব্যক্ত স্বরূপ, সর্বদা এক রস এবং নিত্য অচল নিরাকার অবিনাশী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মে নিরন্তর একাত্মভাবে ধ্যানযুক্ত হয়ে উপাসনা করেন সকল প্রাণীর হিতে। হিত শব্দের অর্থ হচ্ছে উপকার। সকল প্রাণীর উপকারে রত, সকল প্রাণীর উপকারে ব্যস্ত এবং সর্বত্র সমান ভাব সম্পন্ন, তারাও আমাকে প্রাপ্ত হন। হরি। সেই সচ্চিদানন্দ ঘন নিরাকার ব্রহ্মে নিবিষ্ট চিত্ত ব্যক্তিদের সাধনায় অধিকতর ক্লেশ হয়, কারণ দেহাভিমানীদের পক্ষে অব্যক্ত বিষয়ক গতি প্রাপ্ত হওয়া অতিশয় কষ্টকর। যে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ অনন্য এব যোগেন মাং ধ্যায়ন্তোপাসতে। কিন্তু যে সকল মদ্গত ভক্ত সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে সগুণ রূপে আমাকে অনন্য ভক্তিযোগের দ্বারা উপাসনা ও ধ্যান করেন, হে অর্জুন, সেই সকল মদ্গত চিত্ত ভক্তকে আমি অতি শীঘ্রই মৃত্যুরূপ সংসার সাগর হতে উদ্ধার করি। আমাতে মন সমাহিত করো, আমাতে বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করলে তুমি অতঃপর নিশ্চয় মৎস্বরূপে স্থিতি লাভ করবে। মৎস্বরূপ কথার অর্থ হলো, ভগবান অর্জুনকে বলছে মৎস্বরূপ অর্থাৎ ভগবানের স্বরূপে। এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো প্রকারের সন্দেহ নেই। যদি তুমি আমাকে আমাতে স্থিরভাবে সমাহিত করতে না পারো, তাহলে হে অর্জুন, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করতে চেষ্টা করো। যদি তুমি এই প্রকার অভ্যাসে অসমর্থ হও, তবে শুধুমাত্র আমার জন্য কর্ম করো, কারণ আমার জন্য কর্ম করো তো, অর্থাৎ তুমি আমাকে প্রাপ্ত হবে। প্রেমানন্দে। নয়টা শ্লোক এখানে বিশ্রাম হয়ে যাবে।
নয়টা শ্লোক শেষ করে দেব।
ও, নয়টা শ্লোক আমি সংক্ষেপে খালি পাঠ করছি, বিস্তৃত ব্যাখ্যা দিচ্ছি না, ব্যাখ্যা দিলে তো সময় লাগবে। ইয়ে হয়েছে তো? এটা
হয়ে গেল। আর সময় তো হয়।
এটা খারাপ বইছে, এটা রাখতেছে, একটা মোবাইল দিও। মোবাইল তো।
গীতা মাহাত্ম্য। গীতাশাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ প্রযতপো মনুঃ। বিষ্ণুপদমাপ্নোতি বৈশাখাদিবর্জিতঃ। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়ামপরস্য চ। নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। মলনির্মোচনং স্নানং জলস্নানং দিনে দিনে। সকৃদ্গীতাং তাম্বসি স্নানং সংসার মলনাশনম। যে ব্যক্তি বা যে ভক্ত এই পবিত্র গীতাশাস্ত্র শ্রবণ করেন এবং যিনি অধ্যয়ন করেন, তিনি ভয় ও শোকাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হয়। যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন, যাহারা শ্রবণ করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন, তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হইয়া যায়। শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞানের প্রভাবে অন্তরের ময়লা দূরীভূত হয়। প্রতিদিন জল দ্বারা স্নান করার ফলে শরীরের মল নাশ হয়, কিন্তু যদি আমরা গীতারূপ জলে একবার স্নান করিতে পারি, তাহলে সংসারের সমস্ত আবর্জনা পরিষ্কার হয়। যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ হতে নিঃসৃত, সেই গীতাশাস্ত্র সঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? যা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত বাণী, সেই গীতারূপ গঙ্গাজল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করিতে হয় না। হরি। উপনিষদ সমূহ গাবী গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দুগ্ধকর্তা অর্জুন গোবৎস এই মহৎ গীতামৃত, সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। দেবকী নন্দন একম শাস্ত্রম দেবকী পুত্র গীতমেক দেব দেবকী পুত্র এব একো মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। দেবকী নন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতাশাস্ত্র একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকী নন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, তার নামই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হলো জীবের একমাত্র কর্তব্য এবং ধর্ম। হরে কৃষ্ণ, হরে হরি। তো ভগবান কৃষ্ণের নামই হলো একমাত্র মন্ত্র। দেবকী পরমানন্দদায়ক বাসুদেব পুত্র বাসুদেব, তিনি হলেন এই জগতের শ্রেষ্ঠ। আর জীব যখন সব কিছুর পরে অনন্ত অনন্ত জন্মের পরে জানিতে পারেন ভগবান কৃষ্ণ ছাড়া এই জগতে, এই নাম ছাড়া এই জগতে আর কোনো মূল্য নেই, তখনই আমরা সর্বস্বভাবে মন প্রাণ ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করি। হরে কৃষ্ণ।
শ্রীমদ্ভগবদ্গীতার 18টি গুহ্য নাম আমরা সকল কৃষ্ণ প্রেম অনুরাগী গৌর ভক্তবৃন্দগণ আপন আপন কণ্ঠে আমরা উচ্চারণ করব। তৎপূর্বে অষ্টাক্ষর মন্ত্র সবাই মিলে আমরা জপ করব। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। ওঁ শ্রী শ্রী পরমাত্মনে নমো নমঃ। অথ শ্রীমদ্ভগবদ্গীতার গুহ্য নাম গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবঘ্নী, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে,
হরে রাম, হরে রাম, রাম রাম, হরে
হরে। কৃষ্ণ, হরে
কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম,
হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
ওঁ শান্তি, ওঁ শান্তি, ওঁ শান্তি, শান্তি। বলো নিতাই গৌর প্রেমানন্দে।